আমার স্নেহের ছাত্রছাত্রী, আমি দীপান্বিতা ম্যাডাম, আমার ইউটিউব চ্যানেল Dipa's Teaching তোমাদের প্রত্যেককে স্বাগত জানিয়ে বলি, আজকে ক্লাস টুয়েলভ সেমিস্টার ফোরের জন্য রয়েছে গুরুত্বপূর্ণ আপডেট। তোমাদের লাস্ট অফ অল গাইডলাইন্স প্রকাশ করলো উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ, guidelines to conduct higher secondary examination দু হাজার ছাব্বিশ। উচ্চ মাধ্যমিক পরীক্ষার একদম অ্যাডমিট থেকে শুরু করে তোমাদের ইনভিজিলেশন, পরীক্ষার প্রশ্নপত্র, পরীক্ষার সময়, পরীক্ষার নিয়ম কানুন, পরীক্ষার প্যাটার্ন, শুধু সেমিস্টার ফোর নয়, সেমিস্টার থ্রির সাপ্লিমেন্টারি, পুরানো সিলেবাসের যারা পরীক্ষা দেবে সবার জন্য সাতাশ পাতা সম্বলিত এই গাইড বুক। ফলে তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখবে, শুনবে, এর মধ্যে কিন্তু রয়েছে সমস্ত নিয়মকানুন। ফলে দু হাজার ছাব্বিশের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী যারা ছাত্রছাত্রী আছো, এছাড়া শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন, অভিভাবক, সবার জন্য আজকের ভিডিওটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই নির্দেশিকাতে রয়েছে সেমিস্টার ফোর, সেমিস্টার থ্রি এবং সাপ্লিমেন্টারি পরীক্ষার সূচি। সেমিস্টার ফোরের পরীক্ষা হবে বারো তারিখ থেকে সাতাশ তারিখ পর্যন্ত। তোমাদের পরীক্ষা চলবে দশটা থেকে বারোটা পর্যন্ত। কিন্তু লাস্ট যে আপডেটটা তোমাদেরকে জানিয়েছি, পরীক্ষা শুরুর অর্থাৎ দশটার দশ মিনিট আগে তোমাদেরকে কোশ্চেন দেওয়া হবে। এই দশ মিনিট তোমরা শুধু কোশ্চেনটা পড়বে, তারপরে লিখতে শুরু করবে ঠিক দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত। কিন্তু কিছু ভোকেশনাল, ভিজুয়াল আর্টস এবং মিউজিকের জন্য সময় সকাল দশটা থেকে এগারোটা পনেরো পর্যন্ত, অর্থাৎ এক ঘন্টা পনেরো মিনিট সময়। এরপরে সেমিস্টার থ্রির যারা সাপ্লিমেন্টারি দিবে তাদের পরীক্ষা হবে একটা থেকে দুটা পনেরো পর্যন্ত। কিছু ভোকেশনাল, ভিজুয়াল আর্টস এবং মিউজিক বিষয়ের জন্য সময় কিন্তু একটা থেকে একটা পঁয়তাল্লিশ, অর্থাৎ পঁয়তাল্লিশ মিনিটের। এবার পুরাতন পদ্ধতিতে যারা পরীক্ষা দেবে তাদেরও বারো তারিখ থেকে সাতাশ তারিখের মধ্যেই পরীক্ষা, কিন্তু পরীক্ষাটা হবে সকাল দশটা থেকে দুপুর একটা পনেরো পর্যন্ত, অর্থাৎ তিন ঘন্টা পনেরো মিনিট। তবে শারীরশিক্ষা, ভিজুয়াল আর্টস এবং মিউজিকের জন্য সময় সকাল দশটা থেকে বারোটা, অর্থাৎ দু ঘন্টা। এরপরে উচ্চ মাধ্যমিক যে দু হাজার ছাব্বিশের পরীক্ষা সংক্রান্ত নির্দেশিকা রয়েছে সেটা হচ্ছে অ্যাডমিট কার্ড বিতরণ। সেমিস্টার ফোর এবং সেমিস্টার থ্রি সাপ্লিমেন্টারি পরীক্ষার অ্যাডমিট কার্ড শুধুমাত্র অনলাইনে দেয়া হবে। প্রতিষ্ঠানের প্রধান যারা, অর্থাৎ প্রধান শিক্ষক মশাইরা কাউন্সিলের পোর্টালে গিয়ে সেখান থেকে এই অ্যাডমিট ডাউনলোড করে নিতে পারবেন। আর পুরাতন পদ্ধতির উচ্চ মাধ্যমিক পরীক্ষার যে অ্যাডমিট কার্ড সেটা অফলাইনে আঠাশ এক দু হাজার ছাব্বিশ তারিখে তোমাদের বিদ্যালয়ের নিকটবর্তী ক্যাম্প থেকে দেয়া হবে। সেটা অবশ্য স্কুলই কালেক্ট করবে, স্কুল কালেক্ট করে তোমাদেরকে দিয়ে দেবে। তাহলে তোমরা তো অ্যাডমিট কার্ড পেয়ে গেলে। এবার অ্যাডমিট কার্ডের পর তোমাদের অ্যাডমিট কার্ড নিয়ে পরীক্ষার হলে প্রবেশ। তোমরা তোমাদের বৈধ অ্যাডমিট কার্ড যেটা ডাউনলোড করা অবশ্যই তোমাদের হেড স্যার সিগনেচার করে দেবেন। এছাড়া রেজিস্ট্রেশন সার্টিফিকেট যেটা তোমরা আগেই পেয়েছো, এবং নীল বা কালো কালির কলম নিয়ে বিদ্যালয় বা পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করবে।
পরীক্ষার্থীরা কী কী ব্যবহার করতে পারবে? স্বচ্ছ পাউচের পেন্সিল, ইরেজার, রুলার, স্বচ্ছ জলের বোতল, স্বচ্ছ ক্লিপবোর্ড ইত্যাদি নিয়ে যেতে পারবে। সবটাই হবে ট্রান্সপারেন্ট, বাকি অন্য কিছু নিতে পারবে না। নিষিদ্ধ সামগ্রী কি কি রয়েছে? প্রিন্টেড বা লিখিত টেক্সচুয়াল সামগ্রী, ক্যালকুলেটার পুরাতন পদ্ধতি ছাড়া, তার মানে পুরাতন পদ্ধতিতে ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে, বাকিরা পারবে না। এছাড়া mobile phone, smart watch, camera বা যদি কেউ ব্যাগ নিয়ে আসো, ব্যাগ, অন্যান্য ইলেকট্রনিক গ্যাজেট সমস্ত কিছু বাইরে, কোনো কিছু নিয়ে প্রবেশ করতে পারবে না। তাহলে ক্যালকুলেটরের কথা আরেকটু ক্লিয়ার করে বলে দিই, শুধুমাত্র পুরাতন পদ্ধতির পরীক্ষার্থীরা তাও সাধারণ ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে, এটা সায়েন্টিফিক ক্যালকুলেটর সেটা নিয়ে ঢুকতে পারবে না। পরীক্ষার্থীরা অ্যানালগ ঘড়ি, স্মার্ট ওয়াচ নয়, ব্যবহার করতে পারবে। সেমিস্টার থ্রি সাপ্লিমেন্টারি পরীক্ষার রাফ কাজ প্রশ্নপত্র বুকলেটে এবং সেমিস্টার ফোর ও পুরাতন পদ্ধতির পরীক্ষার রাফ কাজ উত্তর স্ক্রিপ্ট বুকলেটে করতে হবে। ওএমআর শিটে কোনো রাফ কাজ করা যাবে না। তাহলে সেমিস্টার থ্রির যারা সাপ্লিমেন্টারি দিবে পরীক্ষার রাফ কাজ প্রশ্নপত্রের বুকলেটে এবং সেমিস্টার ফোর আর পুরানো পদ্ধতি যারা, তারা রাফ কাজ কিন্তু ওই উত্তরপত্রের যে বুকলেটটা তোমাদের দেয়া হবে বারো পাতার, অর্থাৎ বারো দুগুণে চব্বিশ পাতার, তাতেই করতে হবে। ওএমআর শিটে কোনো রাফ কাজ করা যাবে না। ওএমআর শিট মানে যেটা হচ্ছে যারা থার্ড সেমিস্টারে সাপ্লিমেন্টারি পরীক্ষা দেবে তারা কিন্তু ওএমআর শিটে কোনো রাফ কাজ করতে পারবে না। এবার তোমাদেরকে জানাই তোমরা কখন পরীক্ষার হলে প্রবেশ করবে, প্রশ্নপত্রে কখন প্যাকেট খোলা হবে, ইনভিজিলেটররা কখন রুমে আসবেন এবং তোমাদেরকে প্রশ্নপত্র এবং উত্তরের স্ক্রিপ্ট যেটা সেটা কখন, মানে উত্তরপত্র যেটা সেটা কখন দেয়া হবে। পরীক্ষার্থীরা ভেন্যুতে রিপোর্ট করবে ফোর্থ সেমিস্টারের পরীক্ষার্থীরা সকাল নটায়, থার্ড সেমিস্টারের পরীক্ষার্থীরা সাড়ে বারোটার সময়। প্রশ্নের ব্যাগ খোলা ও বিতরণ, এটা পুরা নতুন যারা মানে সেমিস্টার পদ্ধতিতে যারা ফোর্থ সেমিস্টার দিবে তারা নটা চল্লিশে, তাদের জন্য নটা চল্লিশে প্রশ্নের ব্যাগ খোলা হবে বা প্যাকেট খোলা হবে। সেমিস্টার থ্রি এর জন্য প্রশ্নের প্যাকেট খোলা হবে দুপুর বারোটা চল্লিশে। ইনভিজিলেটররা প্রকা রুমে প্রবেশ করবেন তোমাদের ফোর্থ সেমিস্টারের জন্য সকাল নটা পঞ্চান্ন আর থার্ড সেমিস্টারের সাপ্লিমেন্টারির জন্য বারোটা পঞ্চান্নতে। প্রশ্নপত্র ও উত্তর স্ক্রিপ্ট বা ওএমআর বিতরণ ফোর্থ সেমিস্টারের জন্য দশটা, থার্ড সেমিস্টারের সাপ্লির জন্য একটা, দুপুর একটা। সেন্টার ইনচার্জ ও সেন্টার সেক্রেটারি কাস্টোডিয়ান থেকে প্রশ্নপত্র সংগ্রহ করবেন সকাল সাতটা তিরিশের মধ্যে, দুটোর প্রশ্নই একসাথে নিয়ে আসবেন। এরপরে তোমাদেরকে বলি ভেন্যুর দূরত্ব কতটা হতে পারে। ভেন্যু এবং শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে দূরত্ব এমন হবে যাতে পরীক্ষার্থীরা সহজে পৌঁছে যেতে পারে।
তোমাদের যে সিট অ্যারেঞ্জমেন্ট হবে সেটা এস প্যাটার্নে হবে। তোমরা থার্ড সেমিস্টারে আগেই দিয়েছো, এই একই রকমভাবে সেভাবেই তোমাদেরকে বসানো হবে। একটা বেঞ্চে দুজন পরীক্ষার্থী বসবে। পুরানো প্যাটার্নের পরীক্ষার্থীদের জন্য অবশ্যই আলাদা ঘর এবং সেমিস্টার ফোরের যারা পরীক্ষার্থী তাদের জন্য আলাদা ঘরের ব্যবস্থা থাকবে। যারা বিশেষ চাহিদা সম্পন্ন পরীক্ষার্থী এবং অসুস্থ পরীক্ষার্থী তাদের জন্য আলাদা রুম এবং আলাদা ইনভিজিলেশনের ব্যবস্থা থাকবে। এবং এই ভেন্যুর জন্য পর্যাপ্ত জল, বিদ্যুৎ এবং পরিষ্কার শৌচাগার, পুলিশ, সমস্ত কিছু ব্যবস্থা, বা অর্থাৎ পরীক্ষা যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় সমস্ত কিছুই থাকবে। প্যাকেটের রং নিয়ে, প্রশ্নের প্যাকেটের রং নিয়ে আগেই জানিয়েছিলাম, যাতে কোনো প্রশ্ন অন্য কোনো স্টুডেন্টদের হাতে, অর্থাৎ একই দিনে পরীক্ষাগুলো হচ্ছে তো, যাতে থার্ড সেমিস্টারের প্রশ্ন ফোর্থ সেমিস্টারে বা ফোর্থ সেমিস্টারের প্রশ্ন পুরানো স্টুডেন্টদের হাতে চলে না যায়, সেই জন্য প্যাকেটের রং কিন্তু এখন থেকেই ঠিক করা হয়ে গেছে যে ফোর্থ সেমিস্টারের প্যাকেটের রং হবে সাদা, থার্ড সেমিস্টারের সাপ্লিমেন্টারি প্যাকেটের রং হবে হলুদ, পুরাতন পদ্ধতিতে যারা পরীক্ষা দিবে তাদের কোশ্চেনের প্যাকেটের রং হবে নীল। এটা তোমাদের কোনো ব্যাপার নয়, এটা অবশ্যই ইনভিজিলেটরদের জন্য। এবারে উত্তর, তোমাদের যে উত্তর লেখার খাতাটা সেটা পুরানো পদ্ধতি যারা স্টুডেন্ট তাদের আট পাতার, অর্থাৎ উভয় দিক মিলিয়ে হবে ষোলো পাতা, সেমিস্টার ফোরের জন্য বারো পাতা, অর্থাৎ দুদিক মিলিয়ে হবে চব্বিশ পাতা। আর সেমিস্টার ফোর পরীক্ষার জন্য লুজ শিটের কোনো ব্যবস্থা থাকবে না, কিন্তু যারা পুরানো পদ্ধতিতে পরীক্ষা দিবে, অর্থাৎ যাদের বললাম যে আট পাতার, তাদের কিন্তু লুজ শিটের ব্যবস্থা থাকবে। সেমিস্টার থ্রি সাপ্লিমেন্টারি পরীক্ষার সিল করা প্রশ্নপত্রের ব্যাগ দুপুর বারোটা চল্লিশে খোলার কথা, ততক্ষণ পর্যন্ত সেগুলো তালা চাবি সহ ভেন্যু সুপারভাইজার, এই যে সাড়ে সাতটার সময় চলে এলো কোশ্চেনগুলো, সেগুলো কিন্তু সিল দেয়া অবস্থাতেই গোপন ঘরে থাকবে, কোনো রকমভাবেই খোলা যাবে না। কাউন্সিল একটি অনলাইন পোর্টাল আপলোড করবে, যেখানে ভেন্যু সুপারভাইজাররা অনুপস্থিত যারা পরীক্ষার্থী তাদের নামের পাশে এ বি চিহ্নিত করবে। উপস্থিতির হার ইনভিজিলেটরদের তত্ত্বাবধানে রেকর্ড করতে হবে। ইনভিজিলেটররা তোমরা জানো পরীক্ষার সময় তোমাদের সিগনেচার নিয়ে নেওয়া হয়, তোমরা কারা কারা পরীক্ষা দিতে এসেছো। পরীক্ষার দিন অন্য যে কেন্দ্র থেকে আসা পরীক্ষার্থীদের তাদের উপস্থিতির রেকর্ড, অর্থাৎ অ্যাপিয়ার ফ্রম সেন্টার নম্বর কোথা থেকে আসছে সেগুলো সমস্ত কিছুই উল্লেখ করতে হবে। কোনো কারণে যদি কোনো পরীক্ষার্থী অসুস্থ হয়ে যায় তাকে নিকটবর্তী হাসপাতালে বা স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়ার ব্যবস্থা সেন্টার ইনচার্জ বা ভেন্যু সুপারভাইজারকেই করতে হবে। পরীক্ষার শেষে ইনভিজিলেটরদের কাছ থেকে ভেন্যু সুপারভাইজার লিখিত উত্তর স্ক্রিপ্ট এবং ওএমআর সংগ্রহ করবেন। উত্তর স্ক্রিপ্ট এবং ওএমআর শিটগুলিকে অবশ্যই কাউন্সিল কর্তৃক সরবরাহকৃত খামের ভিতরে ঢুকিয়ে আঠা যেরকমভাবে আমরা দিই একদম আঠা দিয়ে তারপর তাতে গালা দিয়ে পুরো সিল করে দিতে হবে। যদি কোনো স্টুডেন্ট আর এ হয়, অর্থাৎ রিপোর্টেড এগেনস্ট কেসের উত্তর স্ক্রিপ্ট ও ওএমআর শিট টপ শিট ছাড়া একটি ব্ল্যাঙ্ক টপ শিট পূরণ করা সামগ্রীর সাথে এটা আলাদা খামের মধ্যেই যাবে। কাউন্সিলে এরপরে সেন্টার ইনচার্জ বা সেন্টার সেক্রেটারি প্রতিদিনের লিখিত উত্তরের স্ক্রিপ্ট এবং ওএমআরের যে সিল করা প্যাকেট সেগুলো সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে পাঠিয়ে দেবেন। এবার তোমাদেরকে পরীক্ষা হলের কথা কিছু বলি। প্রতি কুড়ি জন পরীক্ষার্থী পিছু দুজন করে ইনভিজিলেটর থাকবেন। পরীক্ষা শুরু হওয়ার অন্তত পনেরো মিনিট আগে ইনভিজিলেটররা তোমাদের রুমে ঢুকে তোমাদের সমস্ত যেগুলো সামগ্রী আছে তোমাদের কাছে, যেগুলো রাখা যাবে না সেগুলো জমা দেওয়ার জন্য আরও একবার বলবেন। ইনভিজিলেটররা প্রশ্নপত্র এবং ওএমআর শিটের সঠিকভাবে বিতরণ করবেন এবং তোমাদের এন্ট্রি বা তোমাদের স্বাক্ষর সংগ্রহ করবেন। উত্তর স্ক্রিপ্ট এবং ওএমআরে কোনো ভুল হলে, যদি ভুল হয় কোনো কারণে, তো সেটা তোমরা ইনভিজিলেটরের কাছে জমা দেবে। কোনো একটা পাতা যদি ক্যান্সেল হয় সেখানে ওনারাই ক্যান্সেল বলে সই করে দেবেন। আর অনুপস্থিত পরীক্ষার্থীদের জন্য এবি বা অ্যাবসেন্ট লেখা হবে। তাহলে বুঝতেই পারছো সমস্ত পরীক্ষার সমস্ত নিয়মকানুন বা সমস্ত ব্যাপারটাই তোমাদেরকে জানালাম। তোমরা অবশ্যই বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করবে, তারাও যাতে এই গুরুত্বপূর্ণ সমস্ত ব্যাপারটা জানতে পারে। তোমরা আগে মাধ্যমিক পরীক্ষা বাইরে দিয়েছো, থার্ড সেমিস্টার বাইরে দিয়েছো, তাও পরীক্ষা একটা ফাইনাল পরীক্ষা, যেই থার্ড এবং ফোর্থ সেমিস্টারের বেসিসে তোমাদের ফাইনালের রেজাল্ট হবে, এটা নিয়ে ভয় থাকবেই। তাই সমস্ত ব্যাপারটা আশা করব মনোযোগ দিয়ে শুনেছো এবং অবশ্যই তোমার বন্ধুদেরকে জানানোর জন্য ভিডিওটা শেয়ার করে দিও। ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী উপস্থাপনার সঙ্গে। আর যদি তুমি চ্যানেলে নতুন হয়ে থাকো, এরকমই গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। টাটা।